Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে কি বার? আজকে বুধবার, না সরি, আজকে মঙ্গলবার। মঙ্গলবার এখন সকাল বাজে 10টা 54, 11টা বাজতে যায়। মা বাড়ি নেই, মা গেছে হচ্ছে কোথায় বলো তো, মায়ের কাজে গেছে, মায়ের ডিউটিতে মা বেরিয়েছে। আর আমি এখন তালা দিচ্ছি, আমি এখন বেরোচ্ছি বাজারে। তো সকালে উঠে চাটা খেয়েছি, দাঁড়াও চাটা খেয়ে দাও তালাটা দিয়ে দিই, এক হাতে দিতে পারবো না। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। ওই কালকে একটু ফ্রাইড রাইস রেখে বেঁচে গেছিলো, আমি রেখে দিয়েছিলাম, এটা খাইনি আর, তো এই জন্য আমারটা ছিল, তাই আমি এখন খেয়েছি। আর চা খেয়েছি, বিস্কুট খেয়েছি। তো আমার সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার মা শুধু চা খেয়ে গেছে ডিউটিতে। আমি এখন যাচ্ছি বাজারে মাছ আনতে, বাড়িতে মাছ টাছ সব শেষ হয়ে গেছে, তাই জন্যই আনতে যাচ্ছি। তো ব্যাগ নিয়ে নিয়েছি আমি আর বিট্টু। তো এই যে বিট্টু স্কুটি চালাবে আর আমি বসবো, ঠিক আছে? চলো। বাবা রে বাবা, চ চল। কৌশিক কোথায় গেছে রে? মৌসুমি আনতে?
হ্যাঁ,
তো বন্ধুরা বাজার থেকে বাড়িতে চলে এসেছি, আর তোমাদের সঙ্গে বাজারে কিছু দেখাইনি কেন বলো তো, তাড়াহুড়োর মধ্যে গেছি, তাড়াহুড়োর মধ্যে চলে এসেছি। তো কি কি
টাকা রাখে।
কি কি মাছ কিনলাম তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আয় আয় টুনটুলি, আয় আয় চলে আয়। তো এই যে ব্যাগে রয়েছে, ব্যাগ থেকে আমি এখন নামাবো, ঠিক আছে? তো এই দেখো সব মাছগুলো প্যাকেট থেকে ঢেলে ফেলেছি আমি। তো তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে কাতলা মাছ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ, অনেক বড় পাঙ্গাস মাছ আজকে এটা, 8 কেজি ওজনের। তো ভীষণ টেস্টি হবে রান্না করলে। তো এটা হচ্ছে বাটা, বাটা মাছগুলো অনেকটা বড় বড় সাইজের, দেখে বুঝতেই পারছো। এই দেখো আমার হাতের থেকেও বড়, ঠিক আছে? আর এই হচ্ছে চিংড়ি, এখন নতুন উঠছে হন্যে চিংড়ি, সেই চিংড়ি। তো এখন তো সবে উঠবে, এবার সামনে গরমকাল, চিংড়ির বাজার। এতদিন শীতকালে খুব একটা এই চিংড়ি পাওয়া যেত না, তো যাই হোক এখন এই চিংড়ি উঠছে, এখন ছোট ছোট চিংড়ি। তো যাই হোক এই হচ্ছে আজকে বাজার করে আনলাম দেশি কাতলা একদম। এটা কাতলা মাছের তরকারি হেভি লাগে, পাঙাশ মাছের তরকারি হেভি লাগে, বাটা মাছ দিয়ে। এটা মাঝখান দিয়ে কাটতে হবে, মা কাটবে এখনই, আমি শুধু ধুয়ে পরিষ্কার করে রাখবো এখন। তো চলো ধুয়ে নিই মাছগুলো, পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
তো অবশেষে মাছগুলো ধোয়া কমপ্লিট হলো। এই হচ্ছে পাঙাশ মাছ, এই হচ্ছে কাতলা মাছ, আর এই হচ্ছে বাটা মাছ। অবশেষে ধুলাম, শুধু চিংড়ি মাছটা ধুতে পারিনি, এগুলো জ্যান্ত মাছ, এটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, মা বাড়ি এসে কাটবে, কারণ চিংড়ি মাছ আমি কাটতে পারবো না। আর এই যে মাছের তেল, এগুলোও বাটিতে করে তুলে রাখবো, ডিমটাও তুলে রাখলাম। তো এই হচ্ছে মাছের সম্বার, ঠিক আছে। তো যাই হোক, ফ্রিজে দেবো এবার, ধোয়া কমপ্লিট। তো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম।
এই আজ কদিনই
তোমাদের সামনে সেই লাস্ট এসেছিলাম, তখন হচ্ছে আমি কি করছিলাম, মাছ ধরছিলাম। তো সেই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে প্যাকেটে প্যাকেটে ঢুকিয়ে ফ্রিজে ঢোকালাম, ফ্রিজে সব পুটলি করে রেখেছি। আর আজকে 4 পিস মাছ একটা অন্য রকম রেসিপি আমি রান্না করেছি, জানি না খেতে কেমন হবে। ফার্স্ট টাইম রান্না খেলাম, বানালাম আজকে, ফার্স্ট টাইম খাবো। আর আজকে দুপুরবেলা তো কাকিদের বাড়ি আমার নিমন্ত্রণ আছে। কাকিদের আজকে গোটা সেদ্ধ খাওয়ার নিয়ম, সরস্বতী পুজোর পরের দিন খেতে হয়, তাই জন্য আজকে রান্না বান্না হয়েছে, খাবো পরে। ওদের এখনও পরে খাবো। এখন 1:49, এই যে মা বাড়ি চলে আসছে, মা গেছিলো ডিউটিতে, এখন কি একটা রিপোর্ট জমা দিতে হবে, তাই সেটা করছে। তো তারপরে খাবো, আমি একটু টেস্ট করবো। কাকিদের বাড়ি অ্যাকচুয়ালি ভাত খাবো, আমি একটু জাস্ট টেস্ট করবো মাছের ঝোলটা কেমন হয়েছে। ইউটিউব দেখে বানিয়েছি কাতলা মাছের ঝোল, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তো আবার ভিডিও এডিটিং করলাম, আপলোড করে দিয়েছি, পোস্ট করে দিয়েছি। তো এইসবের মধ্যে তোমাদের ঝামেলায় তোমাদের সামনে আসা হয়নি। গ্যাস ট্যাস কোনো রকম মুছেছি, এখন ঠিকঠাকভাবে মোছা হয়নি। ভাতটা উপর দিলাম, আর বাকি রান্না তো সব কালকেই করা রয়েছে। তো চলো দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। তো এই হচ্ছে আমার কাতলা মাছের কাসন পোড়া ঝোল, ঠিক আছে। দারুণ দারুণ টেস্টি হয়েছে রান্নাটা,
গন্ধও বার হচ্ছে সেরকম, বিশাল গন্ধ বেরোচ্ছে।
ভালো গন্ধ। খেয়ে দেখো কেমন হয়েছে কাতলা মাছের কাসন পোড়া ঝোল। একটু লঙ্কা তুলি,
আগে এইসব খেয়ে নিই।
আমি এক পিস মাছ নিয়েছি, 4 পিস মাছের করেছি।
মাছ কতটা। সন্ধ্যাবেলা একবার চায়ের আড্ডা হয়ে গেছে ফার্স্ট টাইম, এখানে হচ্ছে সেকেন্ড টাইম চায়ের আড্ডা।
আমি ফার্স্ট টাইম খাইনি,
ফার্স্ট টাইমই ও ছিল না, ফার্স্ট টাইমই আসরেও আসতে পারেনি।
তাই জন্য এখন আমি খাচ্ছি।
সেকেন্ড টাইমই হচ্ছে হোঁচট আছে, আমি আছি।
ফার্স্ট টাইমে কাকাও ছিল না
না, কাকাও এখন এসেছে।
কাকা ছিল না,
তোমার খাও।
আমি, মা, কৌশিক, রাজ।
হোঁচট সেকেন্ড টাইম। ভালো ওরকম করো কেন, মানে তো না। এরকম কেন? মা এটা ভালো, শুধু এরকম করে।
এটা কি মুড়ি, চিড়ে ভাজা, বিস্কুট? আচ্ছা, আমার চা বিস্কুট খাচ্ছি।
আর এটা হচ্ছে আমার স্পেশাল মিষ্টি।
হ্যাঁ, কাকির আজকে রাত্রিরে মিষ্টি খেতে হবে, ভাত টাত আর কিছু খাওয়া যাবে না।
গালে লেগে চপ আর মুড়ি গালে লেগে দিব।
আজকে গোটা সেদ্ধ ছিল, কিন্তু সে কাকিদের বাড়ি খাওয়া হয়নি দুপুরবেলা।
ভাত দিয়ে খাওয়ার জন্য
রাত্রি খাসনি।
হ্যাঁ, বাদ দেখে ডিম সেদ্ধ করে
না, ভাত খেতে হবে না, আমি ডিম খাই নে, ওই চপ চাচ্ছে তাই।
কি কি
দিবি।
না।
কালকে এনে দেবো বলিস তো।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে কটা বাজে জানো? রাত কটা?
10টা 10।
10টা 10। তো এখন যাচ্ছি কাকিদের বাড়ি, ছোট কাকিদের বাড়ি যাচ্ছি খেতে। আজকে তো সেই গোটা ষষ্ঠী ছিল, তো সেই খাওয়া হয়নি, দুপুরবেলা কাকিদের রান্না করতে লেট হয়ে গেছিলো, তাই জন্য আমি আর খাইনি, বাড়িতেই খেয়ে নিয়েছিলাম। তো তাই জন্য রাতে খাবো এখন। আর আমার মা বাড়ি ভাত খাবে, চপ এনেছে, আলুর চপ, আলুর চপ দিয়ে ভাত খাবে। তো আমরা এখন তিনজন যাচ্ছি একেবারে। রাজও বাড়ি খাবে আজকে, আমিও রাজদের বাড়ি খাবো, তাই তো?
একটা পানি
ও হ্যাঁ, ওদের তো আবার 500 ফুটের কলের জল আমি খেতে পারি না, ওই জন্য এই যে বাড়ি থেকে বোতল নিয়ে যাব।
যা আমি চাদর নিয়ে আসি, ঠান্ডা লাগে।
টুই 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 পই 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 পই
আমার মোহন বাকি কই?
পই টই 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 টই, আমার বয়াম পাখি কই?
জেঠুমা তাহলে একা থাক,
মারবো বলো,
জেঠুমা একা। জেঠুমা তাই আমি একটু জমিদারি একা, আর আমি তোমার জন্য ভাত নিয়ে গেলাম।
বেশি বকিস না।
দুটো পাই তো পাই দেবো, এই তো আমার দুটো পাই দেয়, হিল তোলা পাই দিয়ে হাঁটতে পারি।
এই তো, এই জুতো তোমার পায়ে হয় নাকি? ছোট জুতো, এইটুকু যাবা কো হাঁটতে পারবে না মানে?
একদম ফেলার জুতো কেনবে এবার।
দেখো জেঠুমা
আয় আয়, তালা টেনে দেখেছিস? চ জুতো পর।
আর ঠান্ডা করতে বাইরে
হ্যাঁ আমাদের ঘরে একদম গরম, বোঝা যায় না ঠান্ডা।
মাঘ মাসের ঠান্ডা।
ওই যে লাইট জ্বলছে ওইখানে রাজদের বাড়ি, ওই যে।
কি কৌশিক শোবে?
পাগল, তুই তো উঠবি কালকে 9টা 10টার সময়।
কেন আমার কাছে সেন্টার বুধবার।
কালকে আমার 8টার মধ্যে চলে বেরোতে হবে। কালকে আমার 8টার মধ্যে বেরোতে হবে কালকে কাজে।
কোথায় যাবি? ঠিক আছে, কোথায় দিনের বেলা অনুষ্ঠান?
আশীর্বাদ।
সেই তোর মা হাঁড়িটা দে তো মারিয়া, হাত বাড়িয়ে
সন্ধ্যাবেলা বাড়ি আসবি তো? সন্ধ্যাবেলা বাড়ি আসবি তো, আমরা একটু বেরোবো
হাঁড়িটা দে
কোথায়?
বাজার করে।
মার জন্য।
কই
চুকা দিন তুই,
ওই তো খাটের পাশে।
হ্যাঁ, এই মরে কোথায় গেলাম তো
চুকা দিন। এই মরে কি আবার? এই মরে আবার কি?
কত হাড়ি, কত হাড়ি, গায়ে হাড়ি।
মুদিখানা বেনে পাড়ায়।
আমি চলে যাই, আমি চলে যাই।
এ ওটা ভাত দেখ,
হাত ধো।
কি না দিনে
ভাত দেখ।
কাকা দাও।
আর দিস নে না।
আর দেবো না, এবারে হবে তো।
আর রয়েছে দুটো।
আমরা কেমন ধরছি?
ও।
তো কাকিদের বাড়ি থেকে বাড়ি চলে আসলাম খাওয়া দাওয়া করে। আমার মা তো খায়নি, আমার মা এখন খাবে। আজকে আমাদের সেরকম একটা কিছু রান্না হয়নি, ওই যে দুপুরবেলা হালকা করে মাছের ঝোল করেছিলাম, তার থেকে বিট্টুকে এক পিস মাছ দিয়েছিলাম। আর আমি দুপুরবেলা 2 পিস মাছ খেয়েছিলাম, মা 1 পিস মাছ খেয়েছিল, তো মোট 4 পিস মাছ রান্না করেছিলাম। তো এখন আর মাছ নেই। মা বলছিল রাত্রে রান্না বান্না করবে, আমি বলছি রাত্রিবেলা রান্না করতে হবে না, কেন বলো তো?
রাত্রিবেলা তো আমি কাকিদের বাড়ি খাবো, মারও খাওয়ার কথা ছিল কিন্তু মা খায়নি, বিউলির ডাল মা খায় না। তো ওই জন্য আমি কাকিমা বললাম আমি তো কাকিদের বাড়ি খাবো, আর তুমি তাহলে রাত্রির মতন চপ টপ এনে খেয়ে নাও, কারণ চপ হলে আমার মায়ের আর কিছু লাগে না। চপ হলেই আমার মা একদম এক থালা ভাত খেয়ে নেবে জল ঢেলে। তো এই জন্য মা চপ আনিয়েছে, আর ওইদিকে ডাল আলু পোস্ত সব আছে, তো ওগুলো হয়তো এখন আর খাবে না, এখন শুধু চপ দিয়েই খাবে। আর কাকি একটু শাক পাঠিয়েছে, তো এই দিয়ে হয়ে যাবে রাতটুকু। কালকে আবার নতুন রান্না বান্না আমি করবো সকালবেলা, মা আর কালকে আবার ডিউটি আছে, তো আমি বললাম আমিই রান্না করবো এখন। মা সকালবেলা তো সব গুছিয়েই দিয়ে যাবে, আমি শুধু ঘুম থেকে ওঠার পরে রান্নাটা করব।
ভাতটাও করে রেখে যাওয়া নেই।
এই হচ্ছে তোমার চপ খেতে ভালো লাগে তো, চপ দিয়ে ভাত?
প্রচণ্ড প্রচণ্ড।
তো ওইদিকে লঙ্কা পোড়ালো, কি দিয়ে মাখবা?
আর লঙ্কা পোড়া, সর্ষের তেল আর পেঁয়াজ।
একসঙ্গে মেখে তারপর জল ঢেলে খাবে? তোমার মায়ের খাবারটা খুব ভালোবাসে খেতে।
মাখবো একটু,
দরজা খুলে রাখলে কেন? হ্যাঁ এমা, দরজা রুমে খুলে রাখলে কেন?
কি জানি খোল।
এই হচ্ছে চপ।
এ হচ্ছে চপ বন্ধুরা, দেখো চপ খাবো। আর এই এখনো ডাল আছে, সিমের চচ্চড়ি আছে, এ আর খাবো না।
আরে যে আমাদের ভাত কম ছিল একটু,
তো কাকিদের বাড়ি একটু ভাত আনা হলো, আর এই চচ্চড়ি,
শাক।
এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
আর আমি আর আজ তো খেয়েই আসলাম। বাবা কাশি পাচ্ছে এইবার, লঙ্কা পুড়িয়েছ? রাজ এইবার কাশি হবে। আমি এইসব উদ্ভট খাবার খেতে পারি না একদম, এইসব চপ টপ দিয়ে ভাত ফাত, চানাচুর দিয়ে ভাত। আমার মা জানো তো বন্ধুরা চানাচুর দিয়েও ভাত খায়,
হ্যাঁ, চানাচুর মেখে ভাত খাই,
চাউমিন দিয়ে মুড়ি খাই, কি সব উদ্ভট খাওয়া দাওয়া।
চাউমিন দিয়ে মুড়ি খায়।
মুড়ি দিয়ে তরকারি খায়, মুড়ি দিয়ে তরকারিটা অনেকেই খায়, আমি খাই না, আমার ভালো লাগে না। হ্যালো বন্ধুরা, তো কালকে তো কাকিদের বাড়ির থেকে খাওয়া দাওয়া করলাম রাত্রিবেলা, গোটা ষষ্ঠীর খাওয়া দাওয়া। দুপুরে আর খাইনি, দুপুরে কাকিদের বাড়ি রান্না করতে লেট হয়ে গেছিলো, তো তোমাদের বলেছি সবটা। তো তারপরে রাত্রে বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। পরের দিন এখন দুপুরবেলা ভিডিওটা এডিট করছি, তোমাদের কাছে আপলোড করব, তার জন্য রান্না করছি। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আসলাম, ভাবলাম ভিডিওটা শেষ করি, তোমাদের সামনে কিছু কথা বলবো, তার জন্যেই আসলাম, ঠিক আছে। তো আগের দিন মানে গতকাল তোমাদের কাছে একটা ভিডিও ছেড়েছিলাম আমি। ইদানিং তো আমার ভিডিও খুব মানে কি বলবো, খুব গাফিলতি হচ্ছে, একদিন ভিডিও দিচ্ছি তো একদিন ভিডিও দিচ্ছি না। তো আসলে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তার জন্য আমি কোনো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আমি যে আমার নিজস্ব যেসব কাজগুলো সেসব কাজগুলো তোমাদের সঙ্গে যে শেয়ার করব সেগুলো পারছি না, কারণ স্ট্যান্ড নেই, ওই জন্য অফ ক্যামেরায় সেগুলো করতে হচ্ছে। তোমাদের সামনে শুধু সামনে এসে কথা বলা ছাড়া আর কিছু দেখাতে পারছি না। তো যাই হোক, স্ট্যান্ডটা কিনবো খুব তাড়াতাড়ি, নইলে খুব সমস্যা হচ্ছে।
তো খুব তাড়াতাড়ি কথাগুলো বলবো, কারণ ওদিকে রান্না বসিয়ে এসেছি, আমাকে এক্ষুনি আবার রান্নার ওখানে যেতে হবে, দেখতে হবে। তো কিছু কথা না বললেই নয়, আজকে অনেক দিন বলি না। আসলে ইউটিউবে থাকতে গেলে মানে সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে তো নানান মানুষের নানান কথা শুনতে হয়, এটা তো নর্মাল ব্যাপার। শুনিও, কোনো রিয়্যাক্টও করি না, যা হয় তাই শুনি। মাঝে মাঝে কমেন্ট বক্সে অনেককে রিপ্লাই দিই, তো তাদের আবার খারাপ লাগে, মানে যেসব কমেন্টগুলো আমার খারাপ লাগে তাদেরকে রিপ্লাই দিলে আবার তাদের খারাপ লাগে। তো যাই হোক, তো তাদের যখন খারাপ লাগে তাদের সেই খারাপ লাগাগুলো তারা দেখে, কিন্তু তাদের যে কথাগুলোর জন্য আমার খারাপ লাগে তারা সেটা বোঝে না। তো যাই হোক, ওসব কথা ছাড়ো, বাদ দাও। সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে খারাপ কমেন্ট আসবে, এটা সহ্য করতে হবে, তাহলে তুমি সোশ্যাল মিডিয়ায় থাকো, নইলে তুমি থেকো না, এটাই হচ্ছে কথা। কিন্তু আদতেও তো আমরা একজন মানুষ, তো আমাদেরকেও কিছু এফেক্ট করে, তার জন্যই কিছু কিছু কথা আমি বলবো এখন। তো গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে সুতপা দিদিদের বাড়ি আমি গেছিলাম, গিয়ে আমরা দুজন শাড়ি পরে রিলস বানিয়েছি, দুপুরে লুচি ভেজেছি, খাওয়া দাওয়া করেছি, একসঙ্গে গল্প করেছি। তো সেই ভিডিওটা আমি তোমাদেরকে ছেড়েছি। তো অনেক মানুষ ভালো ভালো কমেন্ট করেছো, শেরু অসুস্থ ছিল তার জন্য তোমরা অনেকে কমেন্ট করেছো যে শেরু যেন ভালো হয়ে যাক তাড়াতাড়ি, তোমাদের দুজনকে একসঙ্গে দেখে খুব ভালো লাগছে, তোমরা এরকম মিলেমিশে থাকো, ভালোভাবে থাকো, আর কোনো অশান্তি ঝামেলা করো না নিজেদের মধ্যে, যেমন আছো তেমনভাবেই থেকো সারা জীবন। তো খুব ভালো লাগে এইসব কমেন্টগুলো পড়লে। একটা সময় অনেক দিন আগেকার কথা বলছি, অনেক দিন আগেকার না, যাই হোক অনেক, সেটা বাদ দাও, যাই হোক সেই সময় একটা ভুল বোঝাবুঝি সবার মধ্যে তৈরি হয়েছিল, সবার মধ্যেই একটা মানে কি বলবো, একটা ভুলের শিকার আমরা হয়েছিলাম, ভুল করেছিলাম, তার জন্য এখন মানে কি বলবো নিজের কাছেই খুব গিলটি ফিল হয় যে না সত্যিই ভুলটা হয়েছিল আমাদের, তখন সবারই ভুলটা হয়েছিল। তো যাই হোক, ওসব কথা আমি বলতেই চাই না। তো যাই হোক, সেসব অনেক দিন মিটে গেছে। তারপরে এখন ইদানিং সুতপাদির সঙ্গে আমার একটা বন্ডিংটা ভীষণ স্ট্রং একটা বন্ডিং তৈরি হয়েছে। সুতপাদিকে আমি দিদি বলে ডাকি, আর আমি চেষ্টা করব আমার এই জায়গাটা আমি তো নিজে থেকে কারোর সঙ্গে কোনো দিন সম্পর্ক নষ্ট করি না, যাই হোক আমার ভাগ্যে থাকে তাই সব সম্পর্কগুলো মানে বেশিরভাগ সম্পর্কগুলো যেগুলো টেকার নয় সেগুলো টেকে না, তো সেসব কথাগুলো বাদ দাও। সুতপাদির সাথে পরিচয় আমার অনেক দিন ধরেই, আর আমার দিভাইয়ের সূত্রেই সুতপাদির সাথে আমার পরিচয় হয়েছিল। এইসব ইউটিউবে তখন এসব ভিডিও ফিডিও হতো, কন্ট্রোভার্সি সব নানান সেইভাবেই চেনা জানা। তারপরে আস্তে আস্তে সুতপাদির সঙ্গে আমার কথা হতো, ফোনে ভালোই কথা হতো। তারপরে মাঝখানে একটা ঝামেলা হয়েছিল জানো, সুতপাদি ভিডিও বানিয়েছিল, তো তারপরে থেকে সুতপাদির সঙ্গে আমার আর বহুদিন কোনো কন্ট্যাক্ট ছিল না, অনেক দিন। আমি সেটা যেদিন সুতপাদির সঙ্গে আমার ফার্স্ট দেখা হয়েছিল, মানে ওদের বাড়িতে আমি যেদিন ফার্স্ট গেছিলাম সেদিনকে আমি তোমাদের বলেছিলাম, তো আরও একবার এই ভিডিওটাই আমি বলছি। তো অনেক দিন সুতপাদির সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না, না ফোনে মেসেজে, না সামনাসামনি কোনো যোগাযোগ ছিল না। তো কিছুদিন আগে আমি আমার একটা নিজস্ব একটা প্রবলেমে আমি খুব ভুগছিলাম, আমি খুব ডিপ্রেসড ছিলাম আর ভীষণ ভেঙে পড়েছিলাম। তখন আমার সমস্ত কাছের মানুষদের সঙ্গে আমি সেগুলো শেয়ার করতাম, তারা আমাকে ভালো পরামর্শ দিত, তাদের সঙ্গে ফোনে কথা বলতাম, মেসেজ করতাম। তখনও পর্যন্ত সুতপাদির সঙ্গে আমার কোনো রকম কোনো কথা হয়নি। এবার ওরমভাবে চলতে চলতে এবার একদিন হঠাৎ করে সুতপাদি একটা স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাসটা আমি রিপ্লাই দিয়েছি। রিপ্লাই দিয়ে সেই থেকে টুকটাক কথা বলা শুরু। তারপরে ফোনে কথা হতে শুরু করলো, ভিডিও কল শুরু করলো। তখন আমার সমস্যাগুলো আমি দিদিকে জানালাম। দিদি একটা দিদির মতো করে, একটা বড় দিদি যেমন নিজের বোনকে যেমন বোঝায়, সেরকমভাবে দিদি আমাকে বোঝাতো, সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করতো। প্রবলেমটা সলভ মানে কি বলবো, আমার ওটা থেকে মানে আমি যেন ডিপ্রেশন থেকে বেরিয়ে আসি সেরকম চেষ্টা করতো অনেক রকমভাবে। তো ওরমভাবে কথা বলতে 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 আস্তে আস্তে দিদির সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে। এবার তারপরে আমরা তো দীঘা গেলাম, তোমরা জানো। যেহেতু আমার সে সময় মন খুব খারাপ ছিল, তাই জন্য আমরা ঠিক করলাম আমরা কোথাও ঘুরতে যাব। তো ভাবিনি যে আমরা দীঘা ঘুরতে যাবো, ভেবেছিলাম আশেপাশে কোথাও একটা ঘুরতে যাব। তো হঠাৎ করে আমি বললাম যে দীঘা যাবে, আমি কখনো যাইনি জানো তো। তো দিদি বললো সত্যি যাবি? তো সেই থেকেই আমাদের মানে মানে দীঘা যাবো দীঘা যাবো এরকম একটা শুরু হলো। তো ওরকম চলতে চলতে হঠাৎ করে দিদি বললো চল আমি যাবো তাহলে, দুদিনের জন্য তো কোনো কিছু অসুবিধা হবে না, শেরুকে ওর বাবার কাছে রেখে যাবো, আমরা দুদিনের জন্য ঘুরে আসবো। তারপরে টিকিট কাটা, তারপর অপেক্ষা কবে যাব কবে যাব, আদৌ যাওয়া হবে কি না। তো দাঁড়াও আমি তরকারিটা দেখে আসি। তো যাই হোক, তরকারিটা হয়ে গেছে, বন্ধ করে দিয়ে আসলাম। তো তোমাদের সঙ্গে যেটা বলছিলাম যে ওই দীঘা যাবো দীঘা যাবো এরকমভাবেই চলতে থাকলো। তো তারপরে ভাবলাম আদৌ যাওয়া হবে কি না, কারণ দুজন যাব ঠিক করেছি। আমার একটা সাহস ছিল যে দিদি আমার থেকে অনেকটা বড়, আর দিদি যেহেতু এর আগেও অনেক দূরে দূরে জায়গায় একা একা গেছে, তাই জন্য আমার সেরকম কোনো ভয় ছিল না। আর আমি অবশ্যই আমার বাবা মার পারমিশন নিয়েই গেছিলাম। তো সুতপাদিও আমার বাবা মার সঙ্গে কথা বলেছিল, ওনারা পারমিশন দিয়েছিল বলেই আমি গিয়েছিলাম। তো যাই হোক, আমরা গেলাম, খুব মজা করলাম। ওখানে গিয়ে আমাদের বন্ডিংটা আরও স্ট্রং হলো, দুজনে একসঙ্গে থেকে। মানুষকে তো বাইরে থেকে বোঝা যায় না, দিদিও আমার সঙ্গে মিশে, আগে দিদি তো আমাকে বরাবরই ভালোভাবে চেনে, তো ফোনে দিদি তো ফোনে কথা বলতে বলতে চিনে গেছিলো। এবার ওখানে গিয়ে আমিও দিদিকে ভালো করে চিনলাম, দিদিও আমাকে ভালো করে চিনলো। যে ক্যামেরার কন্ট্রোভার্সি চ্যানেলে তো যেরকম তোমরা দেখো, রিয়েল লাইফে দিদি সম্পূর্ণ অন্যরকম, ভীষণ ভালো, ভীষণ কেয়ারিং। তো যাই হোক, দীঘায় গিয়ে আমরা খুব মজা করলাম, ঘুরলাম, সাবধানে আবার বাড়িও ফিরে আসলাম। এবার সেই থেকে আমাদের যাওয়া আসা টুকটাক চলতে থাকে। আমি প্রথম সুতপা দিদির বাড়ি আমিই গেছিলাম দীঘা যাওয়ার উদ্দেশ্যে। প্রথম দিন গেলাম, তার পরের দিন ভোরবেলা, যেদিন গেলাম সন্ধ্যাবেলা গেছি, পরের দিন আবার 2:30টার সময়, রাত 2:30টার সময় আমরা আবার বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার জন্য। তারপরে দীঘা থেকে ফিরে আমি আর যাইনি, সোজা বাড়িতে চলে এসেছি। তারপরে গেলাম কবে, তারপরে কি করতে গেলাম, তারপরে যাই হোক কী করতে গেছিলাম, ও হ্যাঁ, তারপরে গেছিলাম হচ্ছে 1 জানুয়ারি পিকনিক করতে। আমি আর রাজ গেছিলাম। তো দিদিদের পাড়ার সবাই মিলে পিকনিক করবে, তো দিদি বলেছিল তুই করবি? আমি বললাম ঠিক আছে করব। প্রত্যেক 1 জানুয়ারিতে আমার স্কুল লাইফে যেসব বন্ধুবান্ধব থাকে তাদের সঙ্গে আমি পিকনিক করি প্রতি বছর। শুধু এই বছরটা আমার সেই পিকনিকটা হয়নি, তো ওরা করেনি পিকনিক, সেজন্য আমিও আর করতে পারিনি। তো দিদিকে বললাম ঠিক আছে আমি তো ফ্রি আছি, তাহলে ওই দিনকে আমার কোথাও যাওয়া নেই, তাহলে আমি যাবো। তাই দিদি বলে ঠিক আছে তুই আগের দিন চলে আসবি, কারণ পরের দিন আমরা সকাল 7টার সময় বেরিয়ে যাব। তাই আমি আর রাজ 31st night যেদিন ছিল 31 ডিসেম্বর, সেই দিন আমরা বিকেলবেলা আমি আর রাজ গেছিলাম। গিয়ে সেই রাতটা থেকে পরের দিন গেছিলাম পিকনিকে। তো পিকনিকতে ফিরতে ফিরতে সন্ধ্যে হয়ে গেছে। তো সন্ধ্যে হলে দিদি বললো আজকে যেতে হবে না, পরের দিন যাস। তো সেদিন থেকে আমি আর রাজ পরের দিন চলে এসেছিলাম। এই গেল। তারপরে দিদি আসলো আমাদের বাড়ি, আমি গেলাম দিদিকে আনতে, মানে আমার যাওয়াটাই বেশি পড়ছে আর কি, মানে আমি দিদিকে বাড়ি থেকে গিয়ে নিয়ে এসেছি, কারণ শেরু আর দিদি ব্যাগপত্র নিয়ে আসতে পারবে না একা একা, তাই জন্য দিদি বলেনি, আমি নিজেই বললাম আমি গিয়ে তোমাকে নিয়ে আসবো। তো আমি নিজে গেলাম দিদিকে নিয়ে, শেরুকে নিয়ে আমাদের বাড়িতে আসলাম। আমাদের বাড়িতে দিদি 4 দিন ছিল, 4 দিন আমরা প্রচুর মজা করেছি। তারপরে আমি আর দিদিকে আবার আমি দিয়ে আসতে গেলাম বাড়ি, দিদিদের বাড়িতে আবার আমি দিয়ে আসতে গেলাম, শেরু আমি আর সুতপাদি। তো গেলাম, সেদিনকে তো বেরোতে বেরোতেই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা বেরিয়েছে আমাদের বাড়ির থেকে, সেদিনকে তো ফিরে আসা আমার পক্ষে সম্ভব না। তো সেদিন আমি রাতটুকু থেকে পরের দিন সকালবেলা আবার আমি সকালবেলা না বিকেলবেলা যাই হোক এসেছিলাম, বাড়ি চলে এসেছিলাম। তো এই হচ্ছে গেল। তো তারপর থেকে তারপরে আমি আবার গেছিলাম হচ্ছে চার্জার আনতে, চার্জারটা ভুলে গেছিলাম। তো সেখানে একজন কমেন্ট করেছে যে তোমার যাতায়াত খরচ থেকে তোমার চার্জারের দাম যাতায়াত খরচ বেশি হয়ে গেল না। তো আমার স্যামসাং A54-এর চার্জার, আসল চার্জার কিনতে গেলে প্রায় 1,500 থেকে 2,000 টাকা পড়বে, কারণ আমার শুধু ওই যে ওরা কেবল তারটা দিয়ে দিয়েছিল নাকি ওই যে কী বলে ওই যে মাথাটা যেটা বলে ওইটা কিনতে আমার লেগেছিলো হচ্ছে 1100 টাকা। আর যদি আমি টোটাল সেট কিনে মনে হয় 1,500 টাকা তার বেশি পড়ে যাবে। আর কোম্পানির চার্জার কোনো দিন পাওয়া যায় না। আর আমার নতুন ফোনের চার্জার আমি কেন কিনতে যাব? আর সুতপা দিদিদের বাড়ি যেতে আমার খরচা হয় কত, 50 টাকা, 50 টাকাও লাগে না শুধু যাওয়াটা। আমাদের বাড়ির থেকে সুতপা দিদিদের বাড়ি খুব কাছে, এমনই ভীষণ দূরে না, খুবই কাছে। তো আমি সেই চার্জারটা নিতে গেলাম, জাস্ট দিদি জানতেও না, দিদিকে সারপ্রাইজ দিয়েছিলাম। আমি ভেবেছিলাম, আমি বলেছিলাম পরে যাব, কিন্তু আমি দুদিন আগেই চলে গেছিলাম দিদিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। গেছি, এক ট্রেনে গেছি, পরের ট্রেনে চার্জারটা নিয়ে ফিরে চলে এসেছি, গেল। তারপরে এই সরস্বতী পুজোয় দিদি জানতো আমি যাব, কারণ দুজনে ঠিক করলাম সরস্বতী পুজোর দিনটা আমরা দুজন মিলে কাটাবো, কারণ আমি এদিকে কার সাথে ঘুরবো না ঘুরবো একা একা, তাই ভাবলাম দিদি আর আমি এবছর আমি আর কোথাও ঘুরবো না, দিদিদের বাড়ি গিয়ে আমরা দুজন মজা করবো। ব্যাস এই হচ্ছে আমাদের যাতায়াত। এরপরে আরও যাতায়াত যাব, দিদি আসবে, দিদি আবারও আসবে আমাদের বাড়ি খুব তাড়াতাড়ি, সেটাও তোমরা দেখতে পাবে। তো এই হচ্ছে যাতায়াত। তোমাদেরকে এত ডিটেলসে বলার কিছু নেই, তবু আমি প্রথম থেকে ডিটেলসে বললাম এই পর্যন্ত, কারণ অনেকে না চোখে দেখে না, জানি না কেন তারা দেখে না, মানে কি বলবো, অনেকের এটা সহ্য হচ্ছে না, আমাদের যে যাতায়াত আসা যাওয়া এটা সহ্য হচ্ছে না। আমি মানুষ খুব ভালোবাসি, মানুষকে আঁকড়ে ধরে রাখতে খুব ভালোবাসি, কোনো কাউকে আমি ছাড়তে চাই না, সবাইকেই আমি আগলে ধরে রাখতে চাই, নিজের কাছে রাখতে চাই, ভালোবাসা পেতে চাই। আসলে ভালোবাসার মানুষের খুব অভাব আমার জীবনে। মা বাবা, আরও অনেকে আমার কাছের মানুষ আছে, তারা আমাকে খুব ভালোবাসে। তো যাই হোক, সেই জন্য আমার খুব কম মানুষ আছে আমার জীবনে ভালোবাসার পাওয়ার মতো। তো তাই জন্যেই আমি যাকে পাই, যে আমাকে ভালোবাসা দেয়, তাকে আমি আগলে রাখার চেষ্টা করি। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। কিন্তু আগের দিন কমেন্ট বক্সে যে তুমি কাউকে দেখাতে চাইছো, তোমরা এত ঘুরছো, কাউকে দেখাতে চাইছো, কেন কাউকে দেখাতে যাবো? কাউকে মানে বলেছে তুমি তোমার দিদিভাইকে দেখাতে চাইছো। আচ্ছা, কেন আমার দিদিভাইকে দেখাতে যাব? আমরা যখনই দুজন একসঙ্গে হয়েছে, আমি আর সুতপাদি, প্রত্যেকটা ভিডিওতে, সে দীঘা থেকে আজ অবধি প্রত্যেকটা ভিডিওতে আমরা বলেছি যে আমরা আমার দিদিভাইকে খুব মিস করি। দিদিভাইও বলেছে যে আমি আমার ম্যান্ডি দেখ, আমরা মজা করছি, তুই আসলে আমি বেশি ভালো হতো। প্রত্যেকটা ভিডিও, সে অফ ক্যামেরায় হোক বা অন ক্যামেরায় হোক, প্রত্যেকটা ভিডিওতে দিদিভাইকে মিস করেছি। এবার দিদিভাই আসতে পারে না, সেটা তার প্রবলেম, তার কী প্রবলেম সেই জন্য সে আসতে পারে না, সেখানে তো আমাদের কিছু করার নেই। আমরা তো চাই তাকে নিয়ে আনন্দ করতে, কিন্তু সে যদি আসতে না পারে তাহলে সেখানে তো আমাদের কিছু করার নেই। এবার সুতপাদি কালকে একটা ভিডিও করেছে যে আমার জন্য মারু আর ম্যান্ডির মধ্যে ফাটল ধরবে, এটা আমি মানতে পারবো না। সে দিদি ভিডিওটা আমি দেখেছি। প্রত্যেকটা মানুষের জায়গা প্রত্যেকটা মানুষের জীবন আলাদা। আমার মায়ের জায়গা যেমন আমার কাছে আলাদা, আমার পাপার জায়গা আমার কাছে আলাদা, তেমন আমার দিদিভাইয়ের জায়গা যেমন আলাদা, আমার সুতপাদির জায়গাও আলাদা। প্রত্যেকটা মানুষের জায়গা প্রত্যেকটা মানুষের জীবনে আলাদা আলাদা থাকে, সবার জীবনে সবাই আলাদা আলাদাভাবে স্পেশাল হয়ে থাকে। তো তার জন্য যে সুতপাদির জন্য আমার আর দিদিভাইয়ের মধ্যে ফাটল ধরবে এটা কখনোই নয়, ঠিক আছে? এবার অনেকে কমেন্ট করেছে যে তুমি তোমার দিদিভাইদের বাড়ি তো আর যাও না। তো দেখো, তোমাদের একটা কথা বলি, তোমরা নিশ্চয়ই দেখেছিলে যে আমি দিদিভাইদের বাড়িতে গেছিলাম কিছুদিন আগে, যখন আমি বললাম যে আমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে গেছে, আমি গেলাম, একদিন ছিলাম, তারপর ওরা আবার পরের দিন আমাকে গাড়ি ভাড়া করে দিল, আমি বাড়ি চলে আসলাম, সব কিছু ঠিক ছিল। তাহলে কেন আর আমরা যাই না, আমি কেন যাই না আর ওদের বাড়িতে? আমি তো ওদের বাড়িতে প্রচুর গেছি, প্রচুর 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 গেছি, ও আমাদের বাড়িতে অনেকবার এসেছে, তাহলে কেন আমি এখন আমার দিদিভাইদের বাড়িতে যাই না? কিছু পার্সোনাল ব্যাপার তো থাকে ভিতরে, সে ব্যাপারটা আমি এখানে বলতে চাই না। তো যাই হোক, তার জন্যই হয়তো যাই না, সব কিছু তো আর বলা যায় না, তার জন্যই হয়তো যাই না। তবে আমি আমার দিদিভাইকে কোনো দিন ভুলিনি আর কোনো দিন ভুলবও না, আর ওর জায়গা কেউ নিতেও পারবে না, ওর জায়গা সম্পূর্ণ আলাদা।
এবার আরও একটা কমেন্ট হচ্ছে, তুমি তোর পায়েল দিতে বাড়ি যাও না। পায়েলদির সঙ্গে আমার প্রতিটা দিন কথা হয়, প্রতিটা দিন কথা হতো। ইদানিং হয়তো দিদি খুব ব্যস্ত আছে, দিদিদের বাড়ি কালী পুজো ছিল, আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার মার পরের দিন ডিউটি ছিল, আমার মা ডিউটি কামাই করতে পারতো না। এবার আমি যে কাউকে নিয়ে যাব, কৌশিক তখন ছিল ক্যাটারিংয়ে, আমি আর কৌশিক যাবো ভেবেছিলাম, আমার প্রচণ্ড পরিমাণে যাওয়ার ইচ্ছা ছিল। এই কিছুদিন আগেই মঙ্গলবারে কালী পুজো ছিল, তো আমার ভীষণ যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি যেতে পারিনি, একা একা আমি যাইনি। এর আগে যতবার গেছি, আমি গেছি হচ্ছে প্রথমবার গেছিলাম গাড়ি ভাড়া করে, আমি মা আরও সবাই মিলে গেছিলাম। তারপরের থেকে যতবার গেছি বাইকে করে। এখন সেই বাইকে যাওয়ার অপশানটা নেই, তার জন্য আমি ট্রেনে যেতে হবে। আর একা একা আমাদের বাড়ি থেকে যেতে গেলে 3খানা ট্রেন পাল্টাতে হবে, বহু দূর, আমার একা আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তো দিদি বলেছে বাবাই মান্টিদের পরীক্ষা শেষ হোক তারপরে তুই আসবি। তাহলে বলো, এখানে ভিতরে অনেক ব্যাপার থাকে, সেগুলো তোমরা না জেনে কিছু মানুষ এমন বাজে বাজে কমেন্ট করো, সত্যি খুব খারাপ লাগে, ভিতর থেকে খারাপ লাগে। ভিতরের কথা না জেনে তোমরা এরকমভাবে কমেন্ট করো, এটা ঠিক না। তো জানি না আমার আজকের কথা কার ভালো লাগবে কার ভালো লাগবে না, আমি আমার নিজের মতামতটা তোমাদের কাছে রাখলাম। শুধু এইটুকুই বলবো, কাউকে আমি ভুলিনি আর কাউকে কোনো দিন ভুলবও না। যাকে আমি ভালোবাসি তাকে আজীবন ভালোবেসে যাই, সে আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখুক বা না রাখুক। আর যে সম্পর্কের মধ্যে আমি ঢুকি সেই সম্পর্কটা চেষ্টা করি আজীবন ভালোভাবে রাখার। তাই সুতপাদির সঙ্গে আমার সম্পর্কটা আমি চাইবো কোনো দিন নষ্ট না হোক। এবার দিদির দিক থেকে কী প্রবলেম, এবার পরের কথা তো পরে বলা যাবে না, সেটা দিদিও বলেছে, কিন্তু আমার দিক থেকে কোনো দিন এই সম্পর্কটা আমি নষ্ট করার কখনোই চেষ্টা করব না, সারা জীবন আগলে রাখার চেষ্টা করব। আর শেরু তো আমাকে খুব ভালোবাসে, একটা অবলা প্রাণী, সে আমাকে যে কতটা ভালোবাসে সেটা যদি তোমরা কল্পনা করতে, মানে কি বলবো, মানে এই কয়দিনের ভিতরে ও আমাকে যে এতটা ভালোবেসে ফেলেছে আর আমি ওকে এতটা ভালোবেসে ফেলেছি। তো যাই হোক, এইসব কথা অনেকে বুঝবে না, চোখ থাকতেও অন্ধ দ্বারা। আর কোনো এই বিষয়ে ভিডিও করবো না, যতই কমেন্ট আসুক, এর আগেও ওরা অনেক কমেন্ট আসে। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। জানি না কি ভুল বললাম ঠিক বললাম, আমি আমার নিজের মতামতটা তোমাদের কাছে রাখলাম। আমার মনে হয় না আমি কোনো কিছু ভুল বলেছি, অনেক গুছিয়ে কথা বলতে পারি না আমি, অনেক মানে ভুলভাল বলে ফেলি, তরবর তরবর করে ফেলি, অনেকে আমার কথা বুঝতেও পারবে না হয়তো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই তো, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।